গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ সংলগ্ন এলাকার ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে। এর জেরে দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দফতরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
অবস্থান করছে দক্ষিণবঙ্গের ওপরে, সেই সাথে মৌসুমী নিম্নচাপ অক্ষরেখাও দক্ষিণবঙ্গের উপর দিয়েই রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় এই নিম্নচাপটা ক্রমশ ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হবে, পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, এবং ধীরে ধীরে এটা শক্তি কমতে থাকবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে প্রধানত চব্বিশ তারিখ বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। চব্বিশ তারিখেও প্রধানত মেঘলা আকাশ থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মেনলি উপকূলের কাছে যে জেলাগুলি রয়েছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, সেই সাথে পার্শ্ববর্তী পশ্চিমের কয়েকটা জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখ। অন্যান্য জেলাগুলো প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে চব্বিশ তারিখ, তবে মেঘলা আকাশ থাকবে। পঁচিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টিপাত কমে যাবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী চব্বিশ ঘন্টায় প্রধানত মেঘলা আকাশ থাকবে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ আঠাশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, কয়েক পশলা বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা।